আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো যে টাইলস এস্টিমেট কিভাবে করতে হয়। তো টাইলস এস্টিমেট করার জন্য আমরা টাইলসের এক্সেল শিট ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনারা ফ্লোর ফ্লোরের টাইলস এস্টিমেট করতে পারবেন এবং কি ওয়ালের টাইলসও এস্টিমেট করতে পারবেন। তো এক এখানে রুমের সংখ্যা, এখানে রুমের সংখ্যা দিতে বলতেছে। তো আমি এখানে ধরে নিলাম রুমের সংখ্যা হলো একটি। এখানে রুমের দৈর্ঘ্য যাচ্ছে এবং এখানে রুমের প্রস্থ যাচ্ছে। এখানে আমি রুমের দৈর্ঘ্য ধরে নিলাম বারো ফিট বাই বারো ফিট একটা রুম। এখানে হলে স্কার্টিং হাইট, স্কার্টিং হাইটটা কি, এটা আমরা যদি একটা ছবি ওপেন করে রাখছি। স্কার্টিং হাইট হচ্ছে এই যে ফ্লোর, এই ফ্লোর থেকে ওয়ালে এক ফিট বা ছয় ইঞ্চি পর্যন্ত যে টাইলসটা করা হয় এটা হলো স্কার্টিং। তো এটা কতটুকু হবে এটা আমাদেরকে এখানে দিয়ে দিতে বলতেছে। তো আমরা এখানে ধরে নিলাম এটা এক ফিট ধরে নিলাম। তারপরে এখানে টাইলসের সাইজ দিতে বলতেছে যে এই ফ্লোর ফ্লোরে কত বাই কত সাইজের টাইলস ব্যবহার করা হবে। আমি ধরে নিলাম হলো চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, মানে দুই ফিট বাই দুই ফিট টাইলস ইউজ করা হবে। তারপরে এখানে ওয়ালে, এখানে ওয়ালের টোটাল লেন্থটা এখানে দিতে হবে। আমি ওখানে ওয়ালের লেন্থ ধরে নিলাম ধরে নিলাম এখানে যেহেতু বারো ফিট বাই বারো ফিট দেওয়া আছে, তো বারো বারো চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তো আমি এখানে আটচল্লিশ ফিট ধরে নিলাম। এটা হলো টোটাল লেন্থ। তারপর এখানে প্রস্থটা দিতে হবে। প্রস্থটা কোনটা, আমরা যদি একটু ছবিতে যাই, এখানে প্রস্থটা হচ্ছে এই যে এই ফ্লোর থেকে একদম এই যে টপ ছাদের নিচ পর্যন্ত যে এটা, এটা হলো প্রস্থ। এইদিকে হলো প্রস্থ ধরতে হবে। এই প্রস্থটা কতটুকু আমি এখানে দিয়ে দিলাম হলো সাড়ে নয় ফিট, নয় ফিট পাঁচ ইঞ্চি। যদি আপনারা চান যে পুরো ওয়ালটা টাইলস করবেন না, নির্দিষ্ট পরিমাণ এরিয়া টাইলস করবেন, যেমন ধরেন পাঁচ ফিট, তাহলে এখানে আপনারা পাঁচ ফিট দিয়ে দিতে পারবেন। তো এখানে তারপরে এখানে যেহেতু ওয়ালে স্কেটিং স্কার্টিং নাই, তো আমরা স্কার্টিং দিব না। তারপরে এখানে সাইজটা দিতে হবে টাইলসের। তো আমি এখানে ধরে নিলাম বারো ফিট বাই বারো ফিট টাইলস ব্যবহার করা হবে। দিয়ে দেওয়ার পরে এখানে স্কার্টিং এ আরএফটি তে বের হয়ে গেছে আটচল্লিশ আরএফটি। তারপরে এখানে এরিয়া, রুমের এরিয়া এসএফটি তে বের হয়েছে একশো চুয়াল্লিশ এসএফটি। তারপরে এখানে রুমের রুম টাইলস লাগবে হচ্ছে ছত্রিশ নস। তারপর স্কার্টিং টাইলস নস হচ্ছে বারো নস। তারপর এখানে ওয়ালে ওয়ালে যেহেতু আটচল্লিশ, এখানে বারো বারো টাইলস ব্যবহার করা হয়েছে, তো এখানে চারশো ছাপ্পান্ন নস, এখানে চারশো এসএফটি আসে চারশো ছাপ্পান্ন নস টাইলস করা লাগবে। তারপর একটু যদি নিচে আসি আমরা, নিচে আসার পর এখানে দেখেন যে floor floor tiles concrete thickness, এখানে ফ্লোর টাইলস এর কনক্রিটের থিকনেসটা কতটুকু কতটুকু দেওয়া হবে এটা এখানে দিতে হবে। আবার এখানে ওয়াল টাইল ওয়াল টাইলস এর যে মশলা ব্যবহার করা হবে ওটা কতটুকু থিকনেস হবে এটা এখানে দিতে হবে। এটা আমি ধরে নিলাম তিন ইঞ্চি, এটা আমি ধরে নিলাম দুই ইঞ্চি। তারপরে এখানে আপনারা রেশিওটা চেঞ্জ করে নিতে পারবেন, রেশিওটা আপনাদের ড্রয়িং অনুযায়ী চেঞ্জ করে নেবেন। তারপরে এখানে দেখেন যে সিমেন্ট কত ব্যাগ লাগবে, গ্রাউন্ডিং ম্যাটেরিয়াল কতটুকু লাগবে, তারপরে কত সেফটি সেন্ট লাগবে, এগুলো বেরিয়ে গেল।
তারপর আমরা এখানে টোটাল টাইলসের আমরা এখানে টোটাল টাইলসের রেজাল্টটা দেখতে পাবো। আমরা এখানে নাম্বার ওয়ান টাইলস, আমরা যে টাইলসগুলো ব্যবহার করছি, যদি এই টাইলসের সাইজগুলো এখানে আমরা দিয়ে দেই তো এখানে শো করবে এগুলো। আমি আমরা যেহেতু বারো বারো ব্যবহার করছি, চব্বিশ চব্বিশ ব্যবহার চব্বিশ চব্বিশ ব্যবহার করছি, তো এখানে চব্বিশ চব্বিশ বেরিয়ে আসছে। এখানে বারো বারো ব্যবহার করছি, তো এখানে বারো বারো সাইজের টাইলস কতগুলো লাগবে এটা এখানে এসে গেছে। তারপরে আপনারা এখান থেকে ওয়েস্টেজগুলো ওয়েস্টেজ অ্যাড করতে পারবেন, তারপরে এখানে প্রাইসগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।